And.
Bangla সিরিয়ালের অন্যতম পরিচিত মুখ অভিনেত্রী অনন্যা গুহ। সম্প্রতি তিনি নিজের রোজগারের টাকায় একটি দামি গাড়ি কিনেছেন। তবে সেই গাড়ি কিনেই বিতর্কে জড়িয়েছেন অভিনেত্রী। সম্প্রতি ১৭ লাখ টাকা দামের একটি বড় গাড়ি কিনেছেন অনন্যা গুহ। নতুন গাড়ি কেনার আনন্দ সামাজিক মাধ্যমে সবার সঙ্গে শেয়ার করে নিয়েছেন অভিনেত্রী। কিন্তু সবাই বিষয়টি যে ভালো চোখে দেখছেন তা কিন্তু নয়। এক নেটিজেন লিখেছেন, এত নগদ টাকা তিনি পেলেন কিভাবে? এ প্রসঙ্গে একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, অনেক ছোটবেলা থেকে কাজ করছি আমি। তখন আমার মা বাবা দুজনেই কাজ করতেন। সুতরাং এতদিন ধরে আমি যা রোজগার করেছি সবটাই সঞ্চয় করেছি। তাছাড়া শুধু যে অভিনয় করেই আমি রোজগার করি তেমনটা নয়, সামাজিক মাধ্যম থেকেও আমার একটা বড় রোজগার হয়। সুতরাং ২১ বছরে ১৭ লাখ টাকা দামের গাড়ি কেনা যে খুব বড় বিষয় নয় তা বুঝিয়ে দিয়েছেন তিনি। এ প্রসঙ্গে তিনি টেনে এনেছেন আরেক চর্চিত অভিনেতার নাম। অনন্যা বলেন, আমার বয়স নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু মুম্বাইয়ের অবনীত কৌর ৫০ লাখ টাকা দামের গাড়িতে চড়েন, তার বয়সও ২১। কই সেটি নিয়ে তো আলোচনা হচ্ছে না।